সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তো গত পর্বে আমরা যেটা কথা বলেছিলাম সেটা হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন ১ নম্বর প্রশ্ন নিয়ে। আজকে আমরা ২ নম্বর প্রশ্ন নিয়ে কথা বলবো। তো ১ নম্বর প্রশ্নটা তোমরা দেখে আসতে পারো। তো এখানে দেখো ১ নম্বর প্রশ্নটা, ২ নম্বর প্রশ্নটা যেটা আছে সেটা হচ্ছে ১, ৩, ৪, ৮, ০ ও ৭, এই হচ্ছে কয়েকটি সংখ্যা। ক নম্বরে বলছে উপরে প্রদত্ত সংখ্যাগুলো হতে মৌলিক ও যৌগিক সংখ্যাগুলো আলাদা করে লিখো। খ নম্বরে বলছে প্রদত্ত সংখ্যাগুলো দ্বারা গঠিত যে ক্ষুদ্রতম সংখ্যাটি সেটি ৩ দ্বারা বিভাজ্য কিনা যাচাই করো। আর গ নম্বরে যেটি বলছে সেটা হচ্ছে প্রদত্ত সংখ্যাগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যার শূন্য স্থানে কোন কোন সংখ্যা বসালে এটি ৩ দ্বারা বিভাজ্য হবে। তো এই তিনটা প্রশ্ন আজকে আমরা সমাধান করব। তো চলো আমরা শুরু করি। তো ক নম্বর যে প্রশ্নটি আছে, ক নম্বর প্রশ্নটি আমাদেরকে বলেছে, ক নম্বর বলেছে কি, উপরে প্রদত্ত সংখ্যাগুলো হতে মৌলিক ও যৌগিক সংখ্যাগুলো আলাদা করে লিখো। তাহলে উপরে প্রদত্ত যে সংখ্যা আছে, আমরা যে কয়েকটি সংখ্যা আছে এই সংখ্যাগুলো আমরা একটু লিখে ফেলি। তাহলে প্রদত্ত সংখ্যাগুলো, প্রদত্ত কি কি সংখ্যা আছে আমরা এগুলো লিখব। সংখ্যা আছে হচ্ছে ১, ৩, ৪, ৮, ০ এবং ৭। এই এখানে এই সংখ্যাগুলো দেওয়া আছে। তো এখান থেকে আমাদেরকে কি করতে হবে, এখান থেকে আমাদেরকে মৌলিক ও যৌগিক সংখ্যা বের করতে হবে। তো প্রথমে আমরা দেখব, এখান থেকে আমরা একটু চিন্তা ভাবনা করি। ১, আমরা যখন মৌলিক ও যৌগিক আমরা শিখেছিলাম তখন কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম যে ১ এটা মৌলিক না যৌগিক না, এটা একটা নিরপেক্ষ সংখ্যা। এবং তারপর হচ্ছে ০, ০ হচ্ছে একটি অভাব জ্ঞাপক সংখ্যা। তাহলে আমরা এখানে লিখব ০ ও ১ দুইটি সংখ্যা আমরা স্পষ্ট করে লিখব যে এই সংখ্যা দুইটি কি, মানে সংখ্যা দুটি মৌলিক নয়, মৌলিক বা যৌগিক নয়। ঠিক আছে, কেন নয় সেটার ব্যাখ্যা আমি তোমাদেরকে ইতিমধ্যে বলেছি। তো তোমরা এই মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা নির্ণয়ের যে বা ভিডিওটা আছে সেটা তোমরা দেখে আসতে পারো। আচ্ছা, যাই হোক, এখন আমরা এখান থেকে এই দুইটা ছাড়া বাকি যেগুলোর মধ্যে আমি লিখবো এখানে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা, আর লিখবো কি এখানে যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা। তো মৌলিক সংখ্যা বলতে আমরা কি বুঝতে পেরেছি? মৌলিক সংখ্যা সংজ্ঞাটা হচ্ছিল, আমরা যখন আলোচনা করেছিলাম, সংজ্ঞাটা হচ্ছে যে সংখ্যার এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো গুণনীয়ক নাই তাকে মৌলিক সংখ্যা বলে। তো এখন অথবা সহজভাবে আমরা বুঝতে পারি যে সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। এখন দেখি আমরা 3, 3কে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবো না, তাহলে 3 হচ্ছে মৌলিক। আর তারপর 4, 4কে 2 দ্বারাও ভাগ করতে পারবা, তার মানে আমরা একবারে সহজ নিয়মে চলে গেলাম, সেটা হচ্ছে যৌগিক। 8, এটাকেও 2 দ্বারা ভাগ করতে পারবা, 4 দ্বারা ভাগ করতে পারবা, তাহলে এটাও মৌলিক, সরি যৌগিক। 7, এটা তুমি অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবে না, সেটা হচ্ছে মৌলিক। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের উত্তর কিন্তু এ পর্যন্তই যে মৌলিক 3, 7 হচ্ছে মৌলিক আর 4, 8 হচ্ছে যৌগিক। তো এখানে খ নম্বরে যেটি আছে, আমরা যদি খ নম্বরটা দেখি, খ নম্বরে বলছে প্রদত্ত সংখ্যাগুলো দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা 3 দ্বারা বিভাজ্য কিনা। তাহলে আমাদেরকে যেটা করতে হবে, আমরা প্রথমে ক্ষুদ্রতম সংখ্যা বের করব, এটাকে তৈরি করব, তারপর আমরা দেখব এটাকে 3 দ্বারা বিভাজ্য হয় কিনা। তাহলে আমরা লিখব প্রদত্ত সংখ্যাগুলো, আমরা যেটা লিখব প্রদত্ত সংখ্যাগুলো দ্বারা গঠিত আমাদেরকে কি করতে হবে, এটা ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা। তো ক্ষুদ্রতম সংখ্যা যদি আমরা বানাই তাহলে সর্ব ছোট যেটা, একবারে ছোট যেটা, সেটাকে আমরা প্রথমে দিব। তাহলে এখানে হচ্ছে সর্বছোট হচ্ছে 0, 0 আমরা দিতে পারি না, আমরা জানি কি 0 হচ্ছে এক ঘর আর ডান পাশে রাখতে হয়। তারপরে ছোট কত, 1, তারপর কত হবে, তারপর হবে 0, তারপর হবে কোনটা ছোট আছে 3, তারপরের ছোট হচ্ছে 4, তারপরে ছোট 7, তারপর হচ্ছে 8। তো এগুলো দিয়ে হচ্ছে আমাদের একটা ক্ষুদ্রতম সংখ্যা বের করলাম। এখন আমাদেরকে দেখতে হবে এই সংখ্যাটি কি 3 দ্বারা বিভাজ্য কিনা। তো সুপ্রিয় শিক্ষার্থী, 3 দ্বারা বিভাজ্যতার নিয়মটা কিন্তু আমরা জানতে পেরেছিলাম। 3 দ্বারা বিভাজ্যতার নিয়মটা হচ্ছে যদি ওই সংখ্যাগুলোর অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটিকে 3 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা কি লিখব, সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, সংখ্যাটির, সুতরাং দিয়ে দাও, সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, অঙ্কগুলোর যোগফল কত হবে, 1 যোগ 0 যোগ 3 যোগ 4 যোগ 7 যোগ হচ্ছে 8। তাহলে এখানে দেখি আমরা 1 আর 0 যোগ করলে হচ্ছে 1, 1 আর 3 4, 4 4 8, 8 আর 7 হচ্ছে 15, 15 আর 8 হচ্ছে 23। তাহলে আমরা কত লিখব, 23। তাহলে আমরা কি লিখব, সুতরাং 23 যা 3 ধারা বিভাজ্য না। যদি ওই সংখ্যাটাকে 3 দ্বারা বিভাজ্য না হয় তাহলে কি হবে? সংখ্যাটি, এই যে পুরো সংখ্যাটা কি 3 দ্বারা বিভাজ্য হবে না। তাহলে কি লিখবা? সুতরাং সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য না বা বিভাজ্য নয়। তো এটা ছিল আমাদের খ নম্বর। তো ক নম্বরে যেটা বলেছে, ক নম্বরে বলেছে প্রদত্ত সংখ্যাগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যার যে শূন্য আছে ওই স্থানে কোন কোন সংখ্যা বসালে 3 দ্বারা বিভাজ্য হবে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা যেটা করব, তাহলে প্রথমে করতে হবে এটাকে বৃহত্তম সংখ্যা গঠন করতে হবে। তারপর আমরা 3-এর যে নিয়ম আছে এই নিয়ম অনুযায়ী দেখব শূন্য স্থানে কত বসালে সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য হবে। তো আমরা প্রথমেই লিখব এই যে সংখ্যাটাকে আমরা বৃহত্তম সংখ্যা তৈরি করব। আমরা গ নম্বরে লিখব প্রদত্ত সংখ্যাগুলো দ্বারা, প্রদত্ত সংখ্যাগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা। এখন এই গঠিত বৃহত্তম সংখ্যাটা আমরা এখানে লিখব। বৃহত্তম মানে সবচেয়ে বড়, এখানে সবচেয়ে বড় হচ্ছে 8, 8 নিব, তারপরের বড় হচ্ছে 7, তারপরের বড় 4, তারপরের বড় হচ্ছে 3, তারপরের বড় হচ্ছে 1 এবং আর সর্বশেষ যেটা সেটা হচ্ছে 0। এখন আমাদেরকে এটা দেখতে হবে যে এটাকে কি 3 দ্বারা বিভাজ্য হয় কিনা। যদি না হয় তাহলে শূন্যর জায়গায় কত বসালে এটা 3 দ্বারা বিভাজ্য হবে। তো 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম আমরা একটু আগে যেই সমস্যাটা সমাধান করলাম সেটার মতোই আমরা লিখব কি, সংখ্যাটির ঠিক আছে, সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, অঙ্কগুলোর যোগফল, অঙ্কগুলোর যোগফল কত আছে? 8 যোগ 7 যোগ 4 যোগ 3 যোগ 1 যোগ 0। তো আমরা যদি যোগ করি 8 আর 7 15, 15 আর 4 হচ্ছে 19, 19 আর 3 হচ্ছে 22, 22 আর 1 হচ্ছে 23। তাহলে আমরা কি লিখব? 23 যা 3 ধারা বিভাজ্য না। 3 ধারা তো এটা বিভাজ্য হবে না। যদি 3 দ্বারা বিভাজ্য না হয় তাহলে এখন এই শূন্যর জায়গায় কত বসালে 3 দ্বারা বিভাজ্য হবে সেটা আমাদেরকে একটু দেখতে হবে। সেটা কিন্তু আমরা একটা অঙ্কই বসাতে পারবো, একের অধিক হলে হবে না। তাহলে আমরা লিখব 23-এর পরবর্তী সংখ্যা কত? 24। 24কে তুমি 3 দ্বারা ভাগ করতে পারবা। 24-এর পরে দেখো 24, 25, এখানে দেখো বিষয়টা, 24-এর পরে হচ্ছে 24, 25, 25কে দিতে পারবে না, 26, 26কে দিতে পারবে না, 27, 27কে যাবে, তারপর 28কে দিতে পারবা না, 29কে দিতে পারবা না, 30কে দিতে পারবা, তাহলে এখানে কত হবে? 30, ঠিক আছে। তারপর 31কে দিতে পারবা না, 32কে দিতে পারবা না, 33কে দিতে পারবা, 3 11 33। এইভাবে চলতেই থাকবে, ঠিক আছে। এত যা 3 ধারা বিভাজ্য, 3 ধারা বিভাজ্য। তো এখন এই 3 দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে আমরা কি লিখতে পারি? শূন্য এর স্থানে বসবে, শূন্য এর স্থানে কত কত বসবে? এই যে এটা থেকে আমরা এটা বিয়োগ করব, 24 বিয়োগ 23 সমান 1, তাহলে লিখবো আবার কি লিখবো? 27 বিয়োগ 23, 27 বিয়োগ 23 সমান হচ্ছে 4। আবার লিখবো কি 30 বিয়োগ 23, 30 বিয়োগ 23 সমান কত হচ্ছে 7। আবার 33 বিয়োগ 23 সমান হচ্ছে 10। এইভাবে চলতে থাকবে। কিন্তু আমাদের এই যে একটা মানে শূন্যটা কি ছিল, এই শূন্য স্থানে আমাদের একটা আমরা সংখ্যা বা অঙ্ক আমরা বসাতে পারবো। এখানে কিন্তু একের অধিক যখন অঙ্ক হয়ে যাবে তখন আমরা বসাতে পারবো না। তাহলে আমরা কি লিখব? একের অধিক অঙ্ক বসাতে পারবো না, পারবো না। সুতরাং শূন্য, ব্র্যাকেট দিয়ে রাখতে পারো, শূন্য স্থানে বসবে কত কত? 1, 4 ও 7। আমাদের যে প্রশ্ন ছিল প্রশ্ন অনুযায়ী আমরা উত্তরটা দিতে পেরেছি। তাহলে আগামী যে পর্বটা হবে সেটা কিন্তু আমরা অবশ্যই আরেকটা সৃজনশীল নিয়ে আসব। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। ভালো থাকবে সবাই। ধন্যবাদ সবাইকে।